তোমার গাড়ির ব্রেকই তো ঠিক নাই, গাড়ি আপনার
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দুই ঘন্টা বিশ মিনিট সময় বাকি আছে। বসুন্ধরা, আপনি তো বারিধারা ডিওএইচএসে দেখাইতেছে ভাই, বসুন্ধরা না তো। বসুন্ধরা কই ভাই? দেখেন আপনি একটু লোকেশনটা আপনার দেখেন, এই যে এই দেখেন আমাকে এখানে দেখাইতেছে যে আমি লোকেশনের এখানেই আছি ওনার। আমি খুলে দেবে। অফিসেও যেতে হবে, যেহেতু অফিস টাইম এগারোটা থেকে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back আরও একটি নতুন রাইড শেয়ারিং ভিডিও। অলরেডি সকাল আটটা একুশ বাজে। গত ভিডিওতে তো দেখছেন সাড়ে সাতটায় বের হইয়া Pathao বোনাসটা নিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে হয়তো পারবো না, কারণ আজকে একটা জায়গায় ছিলাম, সেখান থেকে এখন একটা ট্রিপ নিয়ে যাচ্ছি গুলশান দুই নাম্বার। গুলশান দুই নাম্বার গেলে হয়তো আর ওদিক থেকে ট্রিপ পাওয়া যাবে না, আমাকে যাইতে হবে বারিধারার দিকে। এই যাত্রীকে পিক আপ করলাম আটটা বিশে, তো এখন নিয়ে যাচ্ছি, দেখি কখন গিয়ে নামাই দিতে পারি। তো ঠিক আছে, সাথেই থাকেন।
তোমার গাড়ির ব্রেকই তো ঠিক নাই, গাড়ি আপনার
দেই ভাই, বাসে প্রাইভেট কারকে লাগাই দিছে, ওইখানে সিএনজি প্রাইভেট কারকে লাগাই দিছে। সাড়ে আটটা বাজে, এই টাইমটা একদম পুরো অফিস টাইম, সবারই তারা, এই জন্য সবাই একটু সাবধানে চলাফেরা করেন। একশো চল্লিশ টাকা আসছে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপে একশো চল্লিশ টাকা পাইলাম না, কত একশো তিরিশ টাকা পাইছি আমি Pathao কমিশন নেওয়ার পরে। আর ভাইয়ের ডিসকাউন্ট ছিল পনেরো টাকা, বোনাস পাইছি বিশ টাকা, তো সব মিলে আমার একশো তিরিশ টাকা ইনকাম এখন। যাক, আর সময় লাগছে একুশ মিনিট, এখনও দুই ঘন্টা বিশ মিনিট সময় বাকি আছে। এদিক থেকে ট্রিপ নাই রে ভাই, এদিক থেকে সরতে হবে, নতুন বাজার দিকে ঢুকতে হবে। এই যে লাল নাই, এদিক থেকে ঘুরে আগে। তো ঠিক আছে, সাথেই থাকেন। আটটা চল্লিশ বাজে, দেখি আবার কখন রিকোয়েস্ট পাই। লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম আটটা চল্লিশে, এখন বাজে নয়টা। আমি এই বারিধারা ডিওএইচএস এর গেটে আইসা দাঁড়াইছিলাম, তো এখন একটা ট্রিপ পেয়ে গেছি ভাই। এই যে ডি ব্লকের এখানে আছে ভাই, যাবে তেজগাঁয়ের দিকে। দেখি ট্রিপটা নিয়ে যাই, তারপরে আবার এইখানেই তো আছে ভাই, দেখা যাইতেছে লোকেশনে। আসসালামু আলাইকুম। জি ভাই, আমি লোকেশনে চলে আসছি। বসুন্ধরা, আপনি তো বারিধারা ডিওএইচএসে দেখাইতেছে ভাই, বসুন্ধরা না তো। বসুন্ধরা কই ভাই? দেখেন আপনি একটু লোকেশনটা আপনার দেখেন, এই যে হ্যাঁ আমি আবার আপনার লোকেশন দেখে লোকেশন এখানে চলে আসছি কিন্তু। ঠিক আছে ভাই, ক্যান্সেল করে দিন একটু কষ্ট করে। তাহলে এটা কোনো কথা হইলো? আমার দেখাইতেছে এই জায়গায় লোকেশন, অথচ উনি বলতেছে ওনার লোকেশন বসুন্ধরায়। এখন উনি কি কল ক্যান্সেল করবে না কি? এই দেখেন আমাকে এখানে দেখাইতেছে যে আমি লোকেশনের এখানেই আছি ওনার, অথচ উনি বলতেছে বসুন্ধরা। আবার এখানেও দেখাইতেছে যে বারিধারা ডিওএইচএস, এটা ক্যান্সেল করে তো দিবে।
জি ভাই রাইডটা ক্যান্সেল করে দেন ভাই আপনি তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you ভাই। পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, লাস্ট ট্রিপ নামাইছিলাম আটটা চল্লিশে, আর এখন বাজে নয়টা পনেরো। তো এর মধ্যে তো একটা রিকোয়েস্ট আসলো, দেখলেন কি অবস্থা, সে আছে বসুন্ধরার মধ্যে আর দেখাইতেছিল আমার এইখানে। তো আমি এইখানে চলে আসছিলাম তার লোকেশন দেখে। যাই হোক পরে ভাই ক্যান্সেল করে দিছে, কিন্তু ক্যান্সেল করাতে আমি পনেরো টাকা ইনকাম করতে পারছি এখান থেকে। Pathao আমাকে পনেরো টাকা দিছে, এই যে দেখেন পনেরো টাকা তিরিশ পয়সা দিছে Pathao আমাকে, দেখছেন দেখা যাইতেছে এই যে। তো এখন একটু আগে আপনাদেরকে বলছিলাম ডিউ আছে আমার দুইশো আঠাশ টাকা তেরো পয়সা, আর আমি ডিউ পাবো একশো টাকা। তো চলেন এই Pathao টাকা দিয়ে Pathao ডিউ পরিশোধ করে দিই। Pathao ডিউ পরিশোধ হয়ে গেছে, যে একশো তেরো টাকা পাবে আমার কাছে। তো Pathao টাকায় Pathao ডিউ শোধ করলাম আজকে। তো ঠিক আছে, এখানে আর বসে থাকবো না, এখন আবার সেই ডিওএইচএস এর গেটে মেন রোডে যাবো। মেন রোডে গিয়ে দেখি ট্রিপ হয় কিনা। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি আবার। দেখেন নয়টা তেইশ বাজে, এখন একটা কন্ট্রাক্টের ট্রিপ পাইলাম, অনেক টাওয়ার যাবে এই ডিওএইচএস থেকে অনন্যা শপিং কমপ্লেক্সের এখান থেকে একশো টাকা তার সাথে কন্ট্যাক্ট। কি করবো এখন, এত টাইম বসে আছি, Pathao তে কোনো ট্রিপ নাই, এমনিতেও কোনো যাত্রী আসতেছিল না, তাই এখন অবশেষে বাইরে নিয়ে যাইতেছি তেজগাঁর ওইদিকে। তো ঠিক আছে চলেন বাইরে নিয়ে যাই, আগে অনেকটা নামাই দিয়ে ফিরতেছি আবার। আমি খুলে দেবে। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো দেখেন ভিউয়ার্স, নয়টা পঞ্চাশ বেজে গেছে, সতেরো মিনিট সময় লাগছে আমার এই ট্রিপটা নিয়ে আসতে। ভাই রে ভাই, রাস্তা বেশি ছিল না কিন্তু জ্যাম ছিল প্রচুর। তো আজকে মনে হয় আর Pathao র বোনাসটা নেওয়া হবে না, কারণ আর এক ঘন্টা দশ মিনিট সময় আছে আমার হাতে। এক ঘন্টা দশ মিনিটে কি আমি দুইটা ট্রিপ দিতে পারবো? কারণ যেই পরিমাণ জ্যাম রাস্তায় তাতে সম্ভব না। তো সাথেই থাকেন আপনারা। ওই বাইরে নামাই দিয়েছিলাম শান্তা টাওয়ারের এখানে নয়টা পঞ্চাশের সময়, আর এখন বাজে দশটা দশ, তার মানে আবার বিশ মিনিট হয়ে গেছে, কোনো রিকোয়েস্ট নাই। তো এখন তেজগাঁর ভিতরের দিকে ঢুকতেছি, আস্তে আস্তে দিক থেকে চলে যাব। যদি একটা ট্রিপ পাই তাহলে তো পাইলাম, আর যদি না পাই তাহলে কিছু করার নাই। আজকে Pathao আমার সাথে দুষ্টমি করলো। কি বের হয়েছি একটু দেরি কইরা, সাড়ে আটটার দিকে বের হয়েছি। গত ভিডিওতে তো দেখছেন আলহামদুলিল্লাহ ভালোই ইনকাম হয়েছিল আড়াই ঘন্টায়। রাইড শেয়ার আসলে এখন এরকমেরই, যেদিন কপাল ভালো হবে সেদিন ভালোই, আর যেদিন হবে না সেদিন খারাপ, কিছু করার নাই। তো সাতটার দিকে বের হইতে পারলে আসলে সব থেকে ভালো, তাহলে তাদের বোনাসটা ভালোভাবেই নেওয়া যায়। আর আজকে ইনকাম করলাম কত, একশো পঁয়তাল্লিশ, আর ওখানে একশো, দুইশো পঁয়তাল্লিশ টাকা। ভাগ্যে যেটা আছে সেটাই হয়েছে, ভাগ্যে না থাকলে তো জোর করে কিছু করা যাবে না। তো এখন আমাকে আবার অফিসেও যেতে হবে, যেহেতু অফিস টাইম এগারোটা থেকে। তো ঠিক আছে চলেন। আমি আপনাদের সাথে লাস্ট কথা বলছিলাম তেজগাঁ বৈশা, তারপরে ওখান থেকে খালি চলে আসি, যেহেতু আমার অফিস টাইম হয়ে গেছে। এখন বর্তমানে কারণ বাজার রেলগেটটা পার হয়ে ক্যামেরাটা ওপেন করছি। তো আমি কথা বলতেছিলাম আমার মতোই, যেহেতু আমি ভিডিওটা ক্লোজ করে দেবো, কিন্তু আমার যখন ভিডিওটা এডিট করতেছি তখন দেখি আইসা কোনো ভয়েসই নাই। তো এই কারণে এখন আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আজকে তাহলে আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ যেহেতু আজকে কপালটা খারাপ সেই কারণে ইনকাম ভালো হয় নাই। ইনশাল্লাহ সমস্যা নেই, পরবর্তী সময় আবার ইনকাম ভালো হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।